আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমার ছেলের প্রথম দিন স্কুলে ক্লাস ওয়ানে উঠলো, তো তাকে নিয়ে মূলত আজকে আমি প্রথম যাচ্ছি। আমরা ছেলেকে রেডি করে আমরা সিঁড়ি বেয়ে নিচে নামলাম। নিচে একটা রিক্সা ডাকলাম, রিক্সা ডেকে আমরা সরাসরি চলে গেলাম স্কুলে। তো আমি আর আমার ছেলে দুজনে মিলে কিন্তু স্কুলে যাচ্ছি। আর ছেলে আমার সাথে যতক্ষণ পর্যন্ত আমি না বের হবে ততক্ষণ সে বের হবে না। আর আমার ছেলে কিন্তু রিক্সাটাকে আমার ছেলের আগে প্রতিবার এবং কোথায় যাবে সেটাও সেই বলে দেয়। রিক্সাওয়ালা প্রচণ্ড হাসি ওর কথা শুনে। তা আমরা যাচ্ছিলাম, আর মাঝে আমার যাওয়ার মাঝে একটু জাম বাঁধে, জাম বাঁধার কারণে কিন্তু রিক্সাটা মাঝখানে আটকে যায়। আমরা সেখানে অনেকক্ষণ দাঁড়ায় একটু গল্প করি, কথা বলি, তারপরে আবার যাওয়া শুরু করি। তো আজকে ছেলের প্রথম দিন, ছেলে ক্লাস ওয়ানে উঠলো, সে অনেক খুশি যে আম্মু আমি ক্লাস ওয়ানে উঠে গেলাম। তো শিশু থেকে ক্লাস ওয়ানে উঠে গেল আমার ছেলে, দেখতে মাশাআল্লাহ একটু বড় হয়ে যাচ্ছে। তো আমরা সব দুজনে মিলে কিন্তু মা ছেলে দুজনে গল্প করতে করতে স্কুলের দিকে রওনা দিচ্ছি, স্কুলের দিকে যাচ্ছি। আর আমার ছেলে এত কথা বলে, তো স্কুলে আমরা গেটে চলে আসছি। আসার পর স্কুলে ঢুকলাম। দেখুন ঈশ্বরদী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার ছেলে সরাসরি ঢুকে গেছে এবং ক্লাসেও ঢুকে যাবে। এত তার ক্লাসে ঢুকে দিলাম, তাকে একটা বেঞ্চে বসিয়ে দিলাম এবং তারা অনেকদিন পর বন্ধুদেরকে পেয়ে অনেক মজা করলো।